আমরা এই রাস্তা দিয়ে আসতেছি আর কি, অনেক বড় ভাঙা আর কি। তো এখান দিয়ে আসার পরে আপনারা দেখেন যে সবাই খুব কষ্টের মধ্যে আছি। আর এখানে একটা গাড়ি আবার এই যে টাইনে নিয়ে যেতেছে। হ্যাঁ, তো এই ভাঙা রাস্তা দিয়ে যাইতেছি ইনশাল্লাহ শুটিংয়ে আমরা যাব বাংলাদেশ সেনাবাহিনীর যে ফার্ম আছে সেই ফার্মে। দর্শক সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আপনারা দেখলেন ভিডিও শুরুতে আমরা নদী পার হয়ে আসলাম, সেখানে একটা ভাঙা ছিল। আর আস্তে আস্তে আমাদের আসলে সময় ওভার হয়ে গেছে, অর্থাৎ সূর্য প্রায় ডুবে যাচ্ছে। তো যার কারণে আমরা বাহিরে এই কথাগুলো বলতেছি। আসলে আমাকে যারা প্রশ্ন করেন কমেন্টে সেইভাবে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া যায় না, দিলে আপনারা বুঝবেন না, আর আমি নিজেও দিয়ে শান্তি পাবো না। কাজেই যেটা বলছিলেন যে ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান যে শাহিওয়াল ষাঁড় বা গির গরু না বাংলাদেশের যে ষাঁড়গুলো আছে কোনগুলা সবচেয়ে ভালো, এটা আপনাদের কথা ছিল। আমি বরাবরই আপনাদের একটা কথা বলবো যে আসলে ইন্ডিয়ান গরুগুলো সবচেয়ে বেশি ভালো, আর সবচেয়ে বেশি দাম ইন্ডিয়ান গরুর। হাটে যখন আমরা ফুটেজ তৈরি করি দামগুলো অনেক চড়া থাকে, যার কারণে আপনারা অনেকেই অনেকভাবে মন্তব্য করেন, আমাদের বলেন। কিন্তু ভিউয়ার্স, আসলে ইন্ডিয়ান যে গরুগুলো আছে এই গরুগুলা ভারত থেকে যেহেতু বিভিন্ন সেক্টর দিয়ে আসে, তার কারণে এই গরুগুলা মিনিমাম 2 মাস লাগে এদের একটু রোগ শোক থেকে সুস্থতায় ফিরে আসতে। এবং ইন্ডিয়ান গরুগুলোর সবচেয়ে বেশি খুরা রোগ হয় এবং শুকনা থাকে। এই গরুগুলোকে কৃমির ওষুধ দেওয়ার পরে, লিভার টনিক জিঙ্ক দেওয়ার পরে তারপরে আস্তে আস্তে ডেভেলপ হয়। আর যখন ডেভেলপ হওয়া শুরু করবে, অর্থাৎ যখন 2.5 মাস বয়স হয়ে যাবে কেনার, তারপরে এটা কিন্তু মানে ভাই প্রচুর পরিমাণ গ্রোথ আসে। বাংলাদেশের যে শাহিওয়াল আছে সেটাও আমি খারাপ বলবো না, সেগুলো খুবই ভালো মানের, খুবই ভালো মানের। তবে যেগুলা বিশেষ করে আপনার দেশি গরুর পেট থেকে যে দেশি সারগুলো হয়, এই সারগুলোর গ্রোথ ততটা আসে না। কাজেই আপনারা যারাই নতুন করে খামার শুরু করেন না কেন, আমি মনে করি যে ইন্ডিয়ান যে গিরগুলো আছে, তারপর আপনার শাহিওয়ালগুলো আছে, হ্যাঁ, নাভি ঝোলা দেখবেন যে নাভি অনেক বড় আছে, হ্যাঁ, গলায় অনেক বড় কম্বল আছে, লাল টকটকা কালার, হ্যাঁ, তো এই ধরনের এই গরুগুলা দিয়ে খামার শুরু করলে লস হবে না। তবে অবশ্যই একটু বয়স দেখে নেবেন, মানে 2 বছর বয়স হইতে হবে। তো 2 বছর বয়স হইলে বন্ধুরা যেটা বলছিলাম যে 2 বছরের বয়স হইতে হবে। আপনারা দেখলেন যে এখানে ধান ভাঙাইতেছে, যার কারণে সাউন্ডের একটু সমস্যা ছিল। তো অবশ্যই 2 বছর বয়স হতে হবে, 2 বছরের নিচে কোনো গরু খামারে তোলা যাবে না, সেই গরুগুলার কাঙ্ক্ষিত আপনি ফলাফল পাবেন না। মনে রাখবেন, 2 বছরের নিচে নিলে কি হয়, 10 মাস 12 মাসের বাছুরগুলো যখন আপনারা ক্রয় করবেন, এই বাছুরগুলা কিন্তু লোড নিতে পারবে না। তো এই বাছুরগুলা পালতে গেলে এই বাছুরগুলারও কিন্তু খাদ্য রেশন আলাদা। একজন কৃষকের কাছ থেকে যখন আপনি এই গরুগুলা নেবেন, 2 বছরের নিচে কোনোদিনও আপনার ফার্মে ষাঁড় গরু তোলা যাবে না। আর যদি 2 বছরের নিচে ষাঁড় গরু তুলেন তাহলে তার খাদ্য রেশনটা আপনাকে আলাদা করে দিতে হবে। আলাদা বলতে কি, যদি 2 বছরের নিচে যে কোনো গরুকে আপনার লালন পালন করতে গেলে দেশীয় পদ্ধতি যেটা আমাদের বাপসা ছাড়া পালে, যেমন শুধু খড় এবং ঘাস, তারপরে কিছু ধানের গুঁড়া, এগুলা খাওয়িয়ে লালন পালন করে, এইভাবে করে লালন পালন করতে হবে একবার 2 বছর পর্যন্ত। ছোট বাছুর নিয়ে, মানে আপনার 7 মাস 10 মাসের বাছুর নিয়ে 2 বছর 7-8 মাস এইভাবে পালতে হবে। যখন আপনি এই 7-8 মাসের বাছুর ক্রয় করে আপনি খামারে ভর্তি করবেন, কিন্তু আপনি সেখানে ভালো পুষ্টিকর দানাদার খাবার দিবেন, তারপরে আপনি পর্যাপ্ত পরিমাণ ইনভেস্ট করবেন, সেটা কিন্তু সেই পরিমাণ কিন্তু খাইলে যে পরিমাণ খাবে সে পরিমাণ কিন্তু সে ফিডব্যাক দিতে পারবে না। কাজেই এটা কৃষক পর্যায়ে আছে, কৃষক পর্যায়ে থাক, কৃষক কৃষিকাজ যেভাবে করে সিমসাম খাবার দিয়ে সে বড় করবে, তারপরে তার শুকনা হাড্ডি সার সেই গরুটা, সেটা শাহিওয়াল হোক আর সেটা ইন্ডিয়ান হোক, সেটার বয়স অবশ্য যখন 2 বছর হবে, শক্তপোক্ত হবে, তখন সেই শুকনো গরুটাকে আপনি খামারে তুলে যখন আপনি লালন পালন করবে তখন দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে যথেষ্ট ফিডব্যাক দিবে। আর মনে রাখবেন সবসময় একটা কথাই বলি, বাংলাদেশে যেহেতু প্রাণী সম্পদ বিভাগে আপনার ব্রাহ্মা গরু নিয়ে আসছে, অলরেডি ব্রাহ্মা 12-13টা গরু নিয়ে আসছে, তো এগুলার ইনসেমিনেশন চলছে সারা বাংলাদেশে ইনশাল্লাহ। তো এভাবে আপনারা যদি কিছু ভালো মানের 3-4 লিটার দুধ হয় এরকম গরুতে যদি আপনার ব্রাহ্মা দিতে পারেন, জাত উন্নয়ন করতে পারেন, এটাও একটা টাকা ইনকামের সবচেয়ে ভালো মাধ্যম আমি মনে করি। আর ইন্ডিয়ান যে সারগুলো আছে, গির আছে, এগুলা গরু দিয়ে আপনারা খামার শুরু করেন, লস হবে না। তবে আমি সর্বপ্রথম একটা এখনও বলবো একটা কথাই, যে দেশি যে সারগুলো আছে, দেশি গরুর যে পেট থেকে যে সার হয়, দেশি সার বাছুর, এই সার বাছুর দিয়ে কেউ খামার দিয়ে জীবনও প্রফিট করতে পারবেন না। আমাকে অনেকেই বলেন যে শফিক ভাই আমি 30টা গরু কিনবো। আরে ভাই 30টা গরুর দাম কত খেয়াল করছেন? কয় কে ভাই 30টা গরু 17,000 18,000 কিনবো। আর ভাই 17,000 18,000 দিয়ে যে দেশি সারটা কিনতেছেন, এটা তো যথেষ্ট ফিডব্যাক আপনাকে দিবে না। অনেক প্রবাসী ভাইরা আমাকে বলে, এবং অনেক প্রবাসী ভাইরা এই বিষয় নিয়ে লসও করছে অনেকেই, যেমন জালাল ভাই, হিরণ ভাই, তারপরে মমিন ভাই, এনাদের সাথে আমার সাইফুল ভাই, এনাদের সাথে আমার কথা হয়। তো ওনাদের আমি প্রথমে বলছিলাম, যখন প্রবাসী ছিলেন তখনই আমি বলছিলাম যে ভাই ইন্ডিয়ান ভালো শক্তপোক্ত উঁচা লম্বা সার, আপনি 2টা দেশি না কিনে একটা করে সার কিনেন, 30টা না কিনে 15টা কিনেন। এগুলো আপনি যেভাবে লালন পালন করবেন, যতটুকু খাওয়াবেন তার চেয়ে বেশি ফিডব্যাক সে দিবে। একটা দেশি গরু আমি অনেক দেখছি, একটা দেশি ষাঁড় গরুকে মনে করেন যে ভালো কিছু করতে গেলে আপনার 300 গ্রাম 400 গ্রাম পর্যন্ত মাংসতে দেয়। তো সেটা তারপরে বহুত কষ্ট করে সে 300-400 গ্রাম মাংস হয় পার ডে, একটা ওয়েট গেইন করে। আর একটা ইন্ডিয়ান গরু যখন 2 বছর 2.5 বছরের নেবেন, দাতাল গরু নেবেন, এটা যখন ফার্মে আনবেন 2-2.5 মাস পরেই সেটা যখন একটা একটু খাদ্য রুচি বা সব কিছুতে তার মনোনিবেশন করবে, তখন দেখবেন যে সেই গরুটা প্রতিদিন আপনার 1000 গ্রাম অর্থাৎ 1 কেজি থেকে 1200 গ্রাম পর্যন্ত সে মাংস দেয়। আমার এখানে গির ছিল আমার ফার্মে, তো এই গিরগুলো আমি দেখছি প্রায় 1200-1300 গ্রাম করে মাংস সে দিত, এত ওয়েট গেছিলো। ওগুলো ছিল আপনার 4 দাঁতের। তো কাজে আমরা সবসময় চেষ্টা করব খামারে শুকনো উঁচা লম্বা দেখে গরু নির্বাচন করতে। তবে দেশি ছোটো বাছুর দিয়ে কখনোই খামার শুরু করা যাবে না, এতে করে লস করবেন। আর আমি এখনও বলবো, তখনও বলবো, সারা জীবন বলবো, ইন্ডিয়ান গরু যদিও কেনার পরে শুরুতেই গ্রোথ না দেয়, কিন্তু তারপরে দেখবেন যে সে যথেষ্ট ফিডব্যাক দেয় আমাদের দেশি গরুর চেয়ে। আমি তো কোনো দেশের শত্রু না, আমি দেশের বিপক্ষে বলতেছি না, আমি বলতেছি একটা কথা। আর আমরা যারা খামার করি তারা অনেক বড় একটা আশা বা স্বপ্ন নিয়ে খামার শুরু করি। তাই কাজেই আপনি ভুল ভালো একটা সিদ্ধান্ত নিয়ে যখন খামার শুরু করবেন তখন কিন্তু লসের সম্মুখীন হবেন। যেহেতু জানতে চেয়েছেন, এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে আপনি দেখবেন আমাদের ওই যে কি বলে এটা খামারি কথনের একজন ভাই আছে, তো উনিও কিন্তু সব ইন্ডিয়ান গরু দিয়ে খামার শুরু করছে। ঢাকা সিটিতে যতগুলা খামার আছে সবগুলাতে দেখবেন যে আপনারা ওনারা সবচেয়ে বড় বড় ইন্ডিয়ান যে গরুগুলো আছে এই গরু দিয়ে খামার শুরু করছেন। কেন জানেন? তারা জানে যে ইন্ডিয়ান গরুতে সবচেয়ে বেশি দ্রুত মাংস ধরানো যায় এবং দেশি গরু তারা খামারে উঠায় ঈদের 2 মাস 2.5 মাস আগে, কোরবানি ঈদের 2-2.5 মাস আগে দাতাল গরু দেশি গরু ক্রয় করে তারা। কেনার পরে তারা বিভিন্ন ধরনের খাদ্য রেশন দিয়ে তারপরে সেই গরুগুলো বাজারজাত করে, কারণ ওই দেশি গরুগুলো তখন কিন্তু চাহিদা থাকে। আর আপনি এতটুকু গরু নিয়ে তারপরে লালন পালন করবে, এগুলো তো হবে না ভাই। কাজে আপনাকে অবশ্যই নতুন খামারি হইলে 10টা পালার দরকার নেই, 5টা গরু কিনেন, সেটার জাত মান যেন ভালো থাকে। আর নিশ্চয় আপনারা আমার এই উত্তরটা পাইছেন। আরেকটা আমি জিনিস দেখাবো আপনাদের, নতুনরা আরও যে কথাগুলো বলছিলেন, আমরা ঘাস খাওয়ানোর নিয়মটা জানি না। এখন চলুন আমরা একটু ঘাস খাওয়ার যে নিয়ম এটা আমরা একটু দেখাই আপনাদের। যেটা বলছিলাম, আপনারা আমার এই যে এখানে দেখতেছেন অনেক ঘাস, প্রায় এখানে 2.5 বিঘা জায়গা সেনাবাহিনী ভাইয়ের ঘাসগুলো, এই আপনারা দেখছেন এই যে ঘাসগুলো, এই যে এই ঘাসগুলো কিন্তু খড়ির মতো শক্ত হয়ে গেছে। একটু ক্লোজ দেখান, একটু কাছে এসে দেখান। দর্শক আপনারা দেখছেন এই যে একবারে খড়ি হয়ে গেছে, এই যে খড়ি এত শক্ত যে এই যে প্রচণ্ড শক্ত, এবং সবগুলাই ফুল হয়েছে, আপনারা দেখেন এই যে ফুল। তো আমি এখন একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে পিছনের যে ঘাসগুলার যে ফুলগুলা দেখতেছেন, এই ফুলগুলা, এই ফুল যখন একটা ঘাসের থেকে হয় তখন তার পুষ্টি উপাদান একবারে কমে যায়।
যদি আপনার 5-10% পুষ্টি থাকে সেখানে আপনার 8%ই কমে যায়। কাজেই ঘাস খাওয়াইতে হবে আমাদের যখন ঘাসের ফুল না আসার আগে, মানে ফুল হবে তার আগেই আমাদের ঘাস খাওয়াইতে হবে। কোন ঘাস খাওয়াবেন এখন আমরা দেখাই এখানে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এখানে সবগুলা ঘাসই দেখতেছি কিন্তু আপনার এই ফুল হয়ে গেছে আর কি। ঘাসের সাইজটা হইতে হবে আপনার ঠিক এখানে আমরা দেখতেছি এই যে এই ঘাসগুলার ফুল হয় না, হ্যাঁ, এই ঘাসগুলার প্রায় আপনার 30 দিন বয়স এই ঘাসগুলার। তো এই যে ফুল হয় নাই, এই ধরনের বয়স হইলে আপনার এই ঘাসগুলো খাওয়াবেন, এতে করে পুষ্টিমানটা বিদ্যমান থাকে, পুষ্টি পরিপূর্ণ পুষ্টি পাওয়া যায়। 18.5% বলেন বা 12.5% বলেন, তো সবচেয়ে লাল পাঁচচঙে বেশি পুষ্টি থাকে, তারপরে পাঁচচং CO4, হ্যাঁ, তারপরে নেপিয়ার। তো অবশ্যই আমরা যারা বিশেষ করে খামার করব তারা অবশ্যই বিশেষ করে এই ঘাসগুলো অন্তত আমরা মানে ফুল আসার আগেই খাওয়াবো। তো দর্শক ঠিক আছে, ভালো থাকবেন। আমাদের সাউন্ড পলিউশন আবার সানলাইট। আসসালামু আলাইকুম।